Subscribe করুন Forex Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning Forex.
Forex Help BD-তে আপনাকে স্বাগতম। নিয়ে আসলাম ফরেক্সের আরও একটি নতুন ভিডিও। তো শুরু করা যাক যে আসলে ফরেক্স মার্কেটে অনেকে আসলে ট্রেড লাইন, চ্যানেল এগুলো দিয়ে আসলে ট্রেড করতে চান। তো এই ভিডিওটা আসলে তার জন্য। এই ভিডিওটা আশা করি পুরোপুরি যদি আপনি দেখেন তাহলে আসলে এগুলো দিয়ে আপনার ট্রেড করা অনেক ইজি হবে এবং সব কিছু ভালো বুঝতে পারবেন এবং আপনি নিজের ট্রেড লাইন আঁকাইতে সুবিধা হবে। তো এটা আসলে একটা অ্যাপসের মাধ্যমে এই কাজগুলো আপনাকে করতে হবে, সেজন্য আসলে এই ভিডিওটা মোবাইলে করা। এর জন্য হচ্ছে আপনাকে হচ্ছে যেতে হবে হচ্ছে ডেইলি ফরেক্স অ্যানালাইসিস নামে একটা অ্যাপস আছে প্লে স্টোরে, এটা ফ্রি অ্যাপস, কোনো পেড না। এই অ্যাপসের সুবিধা হচ্ছে আপনি এখানে ফ্রিতে হচ্ছে আপনার হচ্ছে H4 এর হচ্ছে চার্টের অ্যানালাইসিস মিলে নিতে পারবেন, এর অ্যানালাইসিস রেজাল্ট দেখতে পারবেন এবং হচ্ছে এটা কিভাবে কাজ করে। আসলে আমি বলবো এই অ্যাপসটাতে আপনারা হচ্ছে সিগন্যাল হিসেবে না নিয়ে আপনারা যদি হচ্ছে শেখার জন্য নেন তাহলে আসলে অনেক বেশি ইমপ্রুভ হবে। যেরকম ধরেন হচ্ছে আপনার how to read analysis, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে আপনার একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এই অ্যাপসটার আসলে এটা একটা সুবিধা যে এরা হচ্ছে কোনো টাকা পয়সা নেয় না, বিনিময়ে হচ্ছে এরা কিছু অ্যাড দেখায়। তাহলে এর জন্য আপনারা আসলে কোনো পকেট থেকে টাকা পয়সা খরচ করা লাগছে না। তা how to analysis impact, তো এখানে যে চার্ট দেওয়া আছে এই চার্টের হচ্ছে বিভিন্ন পজিশনে দেখেন যেখানে চ্যানেল লাগানো আছে, তারপর হচ্ছে উপরে গেলে এইখানে টিপি, এগুলো আসলে দেওয়া আছে। এবং এই অ্যানালাইসিসগুলো হচ্ছে আপনি হচ্ছে ডেইলি পাবেন। এখানে ব্যাকে যাই, এখানে অ্যানালাইসিস এটা পড়ে নেবেন, এখানে অ্যানালাইসিস যেটা আছে এটা আপনি পড়ে একটু বুঝে নেবেন, আমি বুঝালাম না কারণ অনেক ইজি ব্যাপার। যে এখানে হচ্ছে যে একটা দুইটা দাগ আছে, এটার নিচে নামলে এখানে তো এখানে এভাবে মার্ক করে দেওয়া আছে। দেখেন এটা TP1 TP2 TP1, এখানে এর উপর এই লাইনের উপরে গেলে বাই এন্ট্রি, এটার নিচে গেলে হচ্ছে সেল এন্ট্রি, ঠিক আছে। এটা দিয়ে আপনি যদি অ্যানালাইসিস শিখেন তাহলে আপনি হচ্ছে পেন্ডিং অর্ডার মেরেও হচ্ছে আপনি হচ্ছে ট্রেড করতে পারবেন। এটা হচ্ছে অ্যানালাইসিস রেজাল্ট। এখানে দেখেন হচ্ছে কপারে তারা অ্যানালাইসিস করছে, এখানে হচ্ছে 55 পিপস হচ্ছে ইয়ে হয়েছে, প্রফিট করছে। এখানে কপারে টিপি হচ্ছে 1 হিট করছে, এনজেডি, এগুলো দেখেন সব কিন্তু হচ্ছে 18 ডিসেম্বর 2018, ঠিক আছে। মানে এগুলা তারা গতকালকে হচ্ছে প্রফিট করে ফেলছে, এগুলো তারা গতকালকে প্রফিট করে ফেলছে। আর আজকে যেগুলো হচ্ছে তাদের রানিং অ্যানালাইসিস আছে, এগুলো হচ্ছে আপনাকে জানার জন্য যাওয়া লাগবে হচ্ছে অ্যানালাইসিস চার্ট। এইখানে গেলে এখানে দেখেন ইউএসডি সিএইচএফ এর আছে 19 তারিখ আছে, দেখেন 19 ডিসেম্বর, আজকে দেখেন 19 তারিখের অ্যানালাইসিস এগুলো আছে, দেখতে পাচ্ছেন। এবং এগুলা যে টিপি হিট করলে ওইখানে আপনার হচ্ছে যেখানে অ্যানালাইসিস রেজাল্ট আছে ওইখানে দেখবেন যে টিপি সহ যেগুলো এগুলো ট্রেডে আমার প্রফিট হলো। তো আমি বলবো এগুলো সিগন্যাল হিসেবে ব্যবহার না করে আপনারা হচ্ছে এগুলা ব্যবহার করেন আপনার অ্যানালাইসিস শেখার কাজে। চার্ট অ্যানালাইসিস কীভাবে, যে লাইন চার্ট, এটা দেখেন প্রতিদিন লাইন চার্ট আঁকাচ্ছে, ট্রেড লাইন আঁকাচ্ছে, এগুলো আপনি দেখে দেখে আপনি নিজে আঁকানো শিখে যান। তাহলে এরা যখন অ্যানালাইসিস দিবে না তখন দেখবেন যে আপনি একজন এক্সপার্ট হয়ে গেছেন লাইন চার্টের এবং হচ্ছে ট্রেড লাইনের। তখন আপনি এভাবে এদের মতো করে অ্যানালাইসিস করতে পারবেন এবং শিখতে পারবেন। তবে এই অ্যাপসের আরেকটা সমস্যা আছে, সমস্যার কথা বলে দিই। এরা হচ্ছে প্রফিটেবল ট্রেডগুলো শেয়ার করে, যেগুলো ট্রেড লস হয় ওগুলো কিন্তু তারা শেয়ার করে না। কিন্তু এখানে তাদের অ্যানালাইসিস সেম, একই ধরনের অ্যানালাইসিস প্রতিদিন দিবে, যেদিন যেদিন মার্কেট খোলা থাকে সেদিন সেদিন দেয় এবং অ্যানালাইসিসের রেজাল্টগুলোও দেয়। এবং অ্যাপসটাও দেখুন সিম্পল, যে অ্যানালাইসিস চার্ট, অ্যানালাইসিস চার্টের মধ্যে আপনি যে আজকের ডেটে যে অ্যানালাইসিসগুলো আছে সেগুলো পাবেন। অ্যানালাইসিস রেজাল্টের মধ্যে হচ্ছে যে হচ্ছে ট্রেডগুলো প্রফিটে চলে গেছে সেগুলো দেখতে পারবেন। How to trade read analysis, এটার মধ্যে হচ্ছে যেগুলো অ্যানালাইসিস কীভাবে পড়বেন এবং বুঝতে পারবেন সেটা। রেড this app এবং শেয়ার this app, এবং আমার কাছে এটা ভালো লাগছে, এর জন্য হচ্ছে আপনাদের কাছে এটা শেয়ার করলাম। আর এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আশা করছি যারা হচ্ছে ট্রেড লাইন, তারপরে হচ্ছে লাইন চার্ট এগুলো নিয়ে ট্রেড করতে চান তাদের জন্য আশা করি একটা অনেক উপকারী একটা ভিডিও হলো। কারণ এই অ্যাপসটার মাধ্যমে তারা হচ্ছে এই জিনিসটা আসলে অনেক বেশি শিখতে পারবে, তারা শিখতে পারবে এবং কাজে লাগাতে পারলে অবশ্যই এখান থেকে প্রফিট বের করা সম্ভব। আমি কিছুদিন টেস্ট করছিলাম যে আসলে কীরকম দেয়, তো দেখলাম যে না ভালো এবং অ্যানালিসিসগুলো ভালো কাজ করে। তো মনে করলাম যে আমি যেহেতু দেখছি অ্যাপটা ভালো, তাহলে আপনাদের কাছে শেয়ার করা দরকার। যারা এটা নিয়ে কাজ করতে চান তারা হচ্ছে প্রফিট করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং অ্যাপসটা আপনাদের কেমন লাগলো এটাও জানাবেন। তাহলে হচ্ছে এরকম যদি ভালো ভালো অ্যাপস পাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।